হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। ঘুরতে আসলাম তো ভাবলাম তোমাদের দেখাই। দেখো ফুল ফুটুক আর নাই ফুটুক, ফাগুন মাস শুরু হয়ে গেল, কিন্তু এই যে মাঠে, বড় মাঠের পাশে অনেক ফুল ফুটেই আছে। কারোর জন্য আর বসে নাই যে ফুল কবে ফুটবে বা কি ফুটবে না, ফুটেই গেছে। দেখো অনেক সুন্দর দেখাচ্ছে এই যে সাদা ফুলগুলা মাঠের মাঝখানে অনেক সুন্দর আছে। সবাই সেলফি তুলতেছে, অনেক পর্যটকরা আসছে এখানে ঘুরতে। আর অনেক বড় বড় নারকেল গাছগুলো, গাছও আছে, অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ। যার যার মতন করে ঘুরে বেড়াচ্ছে, যে যেখানে পারে সে সেখানে সেভাবেই ঘুরতেছে। আর বড় মাঠের চারপাশে ফুলের বাগান, মাঝখানেও আছে, থোকা থোকা করে লাগাইছে ফুল গাছগুলা, দেখতে অনেক আকর্ষণীয়। ওপাশে বিল্ডিংগুলো আছে, দেখতে খুব ভালো। যাই হোক, তোমরা আইএসও বেড়াতে, এটা ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়, এখানে বেড়াতে আসলে খুব ভালো লাগবে, কৃষি বিশ্ববিদ্যালয়। আমি আসছি বেড়াতে এখানে। যা অনেক জায়গায় বেড়ালাম, গাড়ি রিজার্ভ করে নিয়ে আসা হয়েছে তো এর জন্য এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি। দেখো পিঠার মেলায় আসছি, এই যে অনেক রকম পিঠা এখানে, শীতের দিনে তো পিঠাপুলির উৎসব হচ্ছে, অনেক লোকজন আসছে, আমরাও আসছি। তো ভাবলাম তোমাদের দেখাই বন্ধুরা। দেখো এদিকে বিল্ডিং আছে অনেক, ঘুরে ঘুরে দেখতেছি। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এই জন্য সময়টা সবসময় কাজে লাগাতে হয়, অযথা কাজে ব্যবহার করাটা ঠিক না। তাই ভাবলাম যে ফাগুন মাস পড়ে গেছে, এরপরে গরম এসে যাবে, তো এই মাসটা কাজে লাগাই, এজন্য ঘুরতে ফিরতে বেরিয়ে পড়লাম ফ্যামিলি নিয়ে। ময়না আছে, ময়নার বাবা আছে, সবাই আছে, যার যার মতন করে এখানে সবাই ঘুরে বেড়াচ্ছে। আর আমি ভাবলাম আমি ঘুরতেছি, আমার বন্ধুরাও দেখুক যে আমি ঘুরে বেড়াচ্ছি, কোথায় ঘুরতেছি, কিভাবে ঘুরতেছি, বন্ধুরা দেখুক। তোমাদের বলছিলাম যে ইন্ডিয়ায় যাব আমি, ইন্ডিয়ায় যেতে পারলেও তোমাদের দেখাতাম। তো আমি তো ওখানে তামিলনাড়ু ডাক্তার দেখাইছি, কিন্তু কি করব, এখন তো ভিসা বন্ধ, যেহেতু যাইতে পারতেছি না, এই জন্য তো অনেক কষ্ট, সমস্যা। আমার তো 6 মাস অন্তর ফলো আপে যেতে হয়। এখন বন্ধুরা বলো তো কীভাবে যাওয়া যায়, দশের লাঠি একের বোঝা, আমি তো বুঝতে পারতেছি না। এই এক মাসের ভিতরে 4বার ভিসা লাগাতে দিলাম, কিন্তু দুঃখিত আমার ভিসা আমি পালাম না। এই জন্য খুব দুশ্চিন্তা মাথার ভিতরে।
কি করি আমি বুঝতে পারতেছি না। তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও যে আমি কিভাবে যেতে পারি ফলো আপে। ফলো আপে না গেলেও তো সমস্যা, আমার তো 6 মাস পরে যাওয়ার কথা ছিল, কিন্তু 7-8 মাস হয়ে গেল এখনও যেতে পারতেছি না। এই জন্য মাথার ভিতরে খুব দুশ্চিন্তা কাজ করতেছে। দেখো ছাদের পরে ছাদ বাগান, আম গাছে মুকুল আসছে, মনে হচ্ছে আম না খাওয়াই পারবে না। বন্ধুরা, তোমাদের দাওয়াত থাকলেও সবাই আসবা আম খেতে। সামনে জ্যৈষ্ঠ মাস, মধুর মাস আসতেছে, সবাই দাওয়াত থাকলে অনেক ফল উঠবে তখন নতুন নতুন। ছাদে আম হবে, লিচু হবে, তারপরে আবার কি জানি বলে ড্রাগন হবে। তোমরা সবাই আসবা খেতে। আর হচ্ছে একটু লাইক কমেন্ট করবা পাগল ব্লকে, আর পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, আমার ভালো লাগবে বন্ধুরা। আর আমার জন্য দোয়া করবা যেন তাড়াতাড়ি ভিসাটা পাই, ভিসাটা পাওয়ার পরে যেন আমি ফলো আপে যেতে পারি। আর নতুবা তো খুব দুশ্চিন্তা মাথার ভিতরে, কি করব কি করব না। বাংলাদেশেও ডাক্তার দেখাতে পারতেছি না, যেহেতু ওখানে সব সময় ডাক্তার দেখাই, ফলো আপে যাই, কিন্তু কি করব আমি বুঝতে পারতেছি না যে বাংলাদেশে এক জায়গায় দেখাচ্ছি আবার আরেক জায়গায় দেখাবো, কি হবে কি হবে না, এটা দোটান মনের ভিতরে রয়েই গেছে। তারপরে হালকা পাতলা সমস্যা একটু আছে, যেহেতু আমার ইন্ডিয়া যাওয়া জরুরি, তো ভিসাটা পাচ্ছি না আমি কেন, এই জন্যই তো মাথা নষ্ট। তোমরা বলবা কি করলে আমি তাড়াতাড়ি ভিসাটা পেতে পারি, কমেন্ট করে আমাকে একটু জানাবা, তাহলে আমার ভালো লাগবে, আমি বুঝবো যে না আমার বন্ধুরা আমাকে ভালোবাসে। তো বন্ধুরা আমার জন্য সব সময় দোয়া করবা যেন আমি সুস্থ থাকি, তোমাদের এমন সুন্দর সুন্দর ভিডিও মাঝে মাঝে দেখাতে পারি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।